এই আইনটি বর্তমানে পাঁচ বছর রয়েছে, সেটিকে আসলে যদি বাড়ায় কত বছর বাড়াবে, অনেকেই বলা বলি করছেন বিভিন্ন জায়গায় এটি হয়তো ছয় বছর হতে পারে, আট বছর কিংবা দশ বছর হবে বলে অনেকের কাছ থেকে বা অনেক জায়গা থেকে গুঞ্জন শোনা যাচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে প্রসেসিং যে টাইম রয়েছে, অর্থাৎ নাগরিকত্ব আবেদন করার পরে কত সময় তারা নেবে সেটি এক্সিকিউশনের জন্য অথবা প্রসেসিংয়ের জন্য, সেটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেখানেও কিন্তু বর্তমান সময়ে অফিসিয়ালি যদিও বলা হচ্ছে যে চব্বিশ মাস থেকে উনত্রিশ মাস সময় নিবে, ক্ষেত্র বিশেষে এটি এখনো অনেক কম সময় লাগছে অথবা অনেকের ক্ষেত্রে বেশি সময় লাগছে। নতুন যে আইন অথবা নতুন যে অ্যামেন্ডমেন্ট তারা করবে ন্যাশনালিটি লতে, আর সেখানে প্রসেসিং টাইমটিও বাড়ানোর একটি গুঞ্জন শোনা যাচ্ছে। কেমন হতে পারে পরবর্তী যে ন্যাশনালিটি আইন, সেটি আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। পর্তুগালের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি এবং কমিউনিটিতে বর্তমানে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে অভিবাসন। সাম্প্রতিক সময়ে পর্তুগালের যে ইলেকশনটি হয়েছে সেখানে বিভিন্ন দল তাদের নির্বাচনী যে ম্যানিফেস্টো ছিল সেখানে অভিবাসনকে খুব গুরুত্ব সহকারে তারা হাইলাইট করেছে। এটির একটি কারণও রয়েছে। সাম্প্রতিক সময়ে পর্তুগালে আমরা দেখেছি অভিবাসী কেন্দ্রিক বেশ কিছু ঘটনা, সেগুলোকে কেন্দ্র করে বিভিন্ন ফোরামে আলোচিত হচ্ছে অভিবাসন সম্পর্কিত বিভিন্ন ইস্যু। তারই ধারাবাহিকতায় একটি বিষয়, সেটি হচ্ছে পর্তুগালে আমরা জানি যারা পাঁচ বছর বৈধভাবে বসবাস করে তারা পর্তুগালের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। একটি বিষয় লক্ষণীয়, সবগুলো রাজনৈতিক দলে কিন্তু তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে একটি বিষয় উল্লেখ করেছে, সেটি হচ্ছে তারা যদি ক্ষমতায় আসতে পারে তাহলে নাগরিকত্বের যে আইনটি রয়েছে সেটিকে তারা পরিবর্তন করবেন বলে একটি আভাস দিয়েছেন। এক এক দল এক এক রকম প্রস্তাবনা তারা দিয়েছেন, বিভিন্ন ফোরামে তারা আলোচনা করছেন। কেউ বলছেন যে নাগরিকত্ব আইনকে তারা আরো কঠিন করবেন, কেউ বলছেন যে সেটি যে সত্যগুলো রয়েছে সেটি সেই সত্যগুলোকে আরো বাড়াবেন এবং এখানকার যে ভাষা শিক্ষার যে প্রয়োজনীয়তা এবং কি ইন্টিগ্রেশনের যে বিষয়টি সেই সকল সত্যগুলোকে আরো কঠিন করবেন। শুধুমাত্র ভাষা শিক্ষাই এনাফ নয় বলে তারা উল্লেখ করেছেন। এটির পাশাপাশি পর্তুগালের যে সংস্কৃতি রয়েছে সেটি সম্পর্কেও যারা অভিবাসী রয়েছে তাদের একটি জ্ঞান থাকা আবশ্যক বলে তারা মনে করেন। সেটির প্রেক্ষাপটে আমরা দেখেছি যে বর্তমান যারা ক্ষমতাসীন রয়েছে, মাইনরিটি গভর্নমেন্ট যারা গঠন করেছে পিএইচডির নেতৃত্বে ডেমোক্রেটিক অ্যালায়েন্স অর্থাৎ এডি যে সরকার গঠন করেছে, তারাও কিন্তু ন্যাশনালিটি আইনটি তারা রিভিউ করার জন্য তাদের নির্বাচন ইশতেহারে তারা উল্লেখ করেছেন। এবং পার্লামেন্টে যারা প্রধান বিরোধী দল হিসেবে রয়েছে সেগা, সেই পার্টিও কিন্তু যে ন্যাশনালিটি আইনের ব্যাপক পরিবর্তন করবেন বলে তারা তাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখ করেছেন। পাশাপাশি অন্যান্য যে সকল দল রয়েছে তারাও সে আইনটিকে পুনর্বিবেচনা করবেন বলে জানিয়েছেন। এরই প্রেক্ষাপটে আসলে পর্তুগালে যারা অভিবাসন বা অভিবাসন প্রত্যাশী রয়েছে, যারা অভিবাসী হিসেবে এখানে রয়েছে বিভিন্ন দেশের, তাদের মধ্যে কিন্তু এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে। আইনটি বর্তমানে পাঁচ বছর রয়েছে, সেটিকে আসলে যদি বাড়ায় কত বছর বাড়াবে অনেকেই বলা বলি করছেন বিভিন্ন জায়গায়, এটি হয়তো ছয় বছর হতে পারে, আট বছর কিংবা দশ বছর হবে বলে অনেকের কাছ থেকে বা অনেক জায়গা থেকে গুঞ্জন শোনা যাচ্ছে। আমরা জানি যে পর্তুগালের যে ন্যাশনালিটি আইনটি, এটি দুই হাজার আঠারো সাল পর্যন্ত কিন্তু ছয় বছর বসবাসের একটি বাধ্যবাধকতা ছিল, অর্থাৎ আঠারো সালের আগ পর্যন্ত পর্তুগালে ন্যাশনালিটি আবেদন যদি কেউ করতে হতো বা করতে চাইতো তাকে ছয় বছর বৈধভাবে বসবাস করতে হতো। কিন্তু আঠারো সালে একটি অ্যামেন্ডমেন্ট অর্থাৎ সংশোধনের মাধ্যমে এটিকে কমিয়ে পাঁচ বছর করা হয়েছে। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে এটিকে আবার বাড়ানোর বিভিন্ন কথাবার্তা শোনা যাচ্ছে। সাম্প্রতিক সময় অর্থাৎ মাত্র গত সপ্তাহে কিন্তু পর্তুগালের যে সরকার, তারা সরকার গঠন করেছেন, অর্থাৎ তারা ক্ষমতা নিয়েছেন। এখন দেখার বিষয় হচ্ছে এটি পার্লামেন্টে আলোচনা করে তারা এটিকে কত বছর করে। বর্তমান সময়ের যেই ভাষা শিক্ষার যেই কোর্সটি, অর্থাৎ একশো পঞ্চাশ ঘন্টার যে নির্ধারিত একটি কোর্স লেভেল এ ওয়ান এবং এ টু যে বাধ্যবাধকতা রয়েছে, সেটিকেও অনেকে বলছেন যে বাড়িয়ে হয়তো বি ওয়ান করার একটি আলোচনা চলছে। হয়তো এটি যদি করা হয় এই কোর্সটি একশো পঞ্চাশ ঘন্টা থেকে বাড়িয়ে দুশো অথবা দুশো পঞ্চাশ ঘন্টা পর্যন্ত করা হতে পারে বলে অনেকেই মত দিচ্ছেন। এবং পাশাপাশি এখন শুধু এটি ভাষা শিক্ষা মধ্যে সীমাবদ্ধ না রেখে এটিকে ল্যাঙ্গুয়েজ এবং কালচার যে কোর্স সেটিকে তারা হয়তো রূপান্তরিত করতে পারে, অর্থাৎ ভাষা শিক্ষার পাশাপাশি এদেশের যে সংস্কৃতি রয়েছে সেটি সম্পর্কে অভিবাসীদেরকে একটি নির্দিষ্ট পরিমাপ জ্ঞান অর্জন করতে হবে এবং সেটির যে অ্যাসেসমেন্ট যে প্রক্রিয়াটি রয়েছে সেটিকে আরও কঠিন অথবা কঠোরতর করবেন বলে কথাবার্তা শোনা যাচ্ছে। আমরা জানি যে ইউরোপের অন্য অন্য বেশ কিছু দেশে কিন্তু ভাষা শিক্ষার পাশাপাশি সেখানকার বিভিন্ন বিষয় সম্পর্কে একজন অভিবাসীর সুনির্দিষ্ট জ্ঞান থাকতে হয় এবং সেটির যে পরীক্ষাটি সেটি ল্যাঙ্গুয়েজ এবং কালচার নামে একটি এক্সামিনেশন হয়। আর সেই এক্সাম কিন্তু ওভারকাম করার পরে তারা ন্যাশনালিটি অ্যাপ্লিকেশনের জন্য ইলাইজিবিলিটি অর্জন করে। কিন্তু পর্তুগালে এখন পর্যন্ত শুধুমাত্র ভাষা শিক্ষার যে সার্টিফিকেটটি সেটি দিলেই ন্যাশনালিটি আবেদনের জন্য সেটি গ্রহণযোগ্য বা প্রযোজ্য হচ্ছে। তো অনেকে আসলে বিভিন্ন উদ্বেগ উৎকণ্ঠায় কাটাচ্ছেন কবে নাগাদ এটি পাশ হবে বা বর্তমান যে বিদ্যমান আইনে যারা আবেদন করেছেন তাদের আবেদনটি কি হবে সেটি নিয়েও আসলে অনেকেই দুশ্চিন্তায় রয়েছেন। তো আমি মনে করি যারা ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন তাদেরটি বর্তমান যে আইন রয়েছে পাঁচ বছর সেটির আওতায় থাকবে যতদিন পর্যন্ত নতুন আইন কার্যকর না হয়। এটি আসলে এখনো আলোচনার আর মধ্যে সীমাবদ্ধ রয়েছে, সেটি পূর্ণাঙ্গতা কবে পাবে, আইন আকারে কখন আসবে এবং আইন পাশ হওয়ার পরে কিন্তু রাষ্ট্রপতি যখন এটিকে সই করে তখন সেটি কার্যকর হয়। তো এটি আসলে এখনো বোঝা যাচ্ছে যে অদূর ভবিষ্যতে হয়তো পার্লামেন্টে এটি সম্পর্কে আলোচনা হবে এবং একটি সিদ্ধান্ত গৃহীত হবে। আর যেহেতু বর্তমান সময়ে মাইগ্রেশন একটি অভিবাসন একটি আলোচিত বিষয়, সরকার যেহেতু নির্দিষ্ট সুনির্দিষ্ট কিছু এজেন্ডা দিয়ে তারা ক্ষমতায় এসেছেন, তারা চাইবেন যে তাদের যে ইশতেহার সেটির কিছু বাস্তবায়ন অর্থাৎ সেই সম্পর্কিত কিছু কাজ তারা খুব দ্রুতই করবেন বলে মনে হচ্ছে। তো আমার যেটি ধারণা, হয়তো পরবর্তী সময় অর্থাৎ খুব নিকট ভবিষ্যতে পার্লামেন্টে এই সম্পর্কিত আলোচনা করে, যেহেতু সরকারি দল এবং বিরোধী দল সহ প্রধান বিরোধী দল সহ অন্যান্য দলগুলো এটির যে পুনর্বিবেচনার জন্য সবাই একমত এমনটি বলা চলে, যেহেতু বেশিরভাগ রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহারে এই বিষয়টি তারা উত্থাপন করেছেন এবং খুব গুরুত্ব সহকারে দুই নাম্বার অথবা তিন নাম্বার পয়েন্ট হিসেবে সেটিকে তারা নিয়ে আসছেন। বলাই যাচ্ছে যে খুব শীঘ্রই হয়তো পর্তুগালের যেই নাগরিকত্ব আইন রয়েছে সেটি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে এটি আসলে কি ছয় বছর করে নাকি আট বছর করে বা দশ বছর করে। পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে যে প্রসেসিং যে টাইম রয়েছে, অর্থাৎ নাগরিকত্ব আবেদন করার পরে কত সময় তারা নেবে সেটি এক্সিকিউশনের জন্য অথবা প্রসেসিং এর জন্য, সেটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেখানেও কিন্তু বর্তমান সময়ে অফিসিয়ালি যদিও বলা হচ্ছে যে চব্বিশ মাস থেকে উনত্রিশ মাস সময় নিবে, ক্ষেত্র বিশেষে এটি এখনো অনেক কম সময় লাগছে অথবা অনেকের ক্ষেত্রে বেশি সময় লাগছে। নতুন যে আইন অথবা নতুন যে অ্যামেন্ডমেন্ট তারা করবে ন্যাশনালিটি লতে, আর সেখানে প্রসেসিং টাইমটিও বাড়ানোর একটি গুঞ্জন শোনা যাচ্ছে। তো সব মিলিয়ে আসলে একটি বিষয় বোঝা যাচ্ছে পর্তুগালের যে অভিবাসন আইন সেটির ব্যাপক একটি পরিবর্তনের মধ্য দিয়ে যাবে এবং এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যেই আইনটি সেটি হচ্ছে ন্যাচারালাইজেশন আইন, অর্থাৎ পর্তুগিজ জাতীয়তা আবেদনের যে আইন, আর সেটিরও গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় সংশোধন হবে বলে মনে হচ্ছে। তবে ভয়ের কিছু নেই, যাদের আবেদন ইতিমধ্যে হয়ে গেছে তারা অবশ্যই বর্তমান যে বিদ্যমান আইন সেটির আওতায় পড়বে এবং যাদের ইলিজিবিলিটি রয়েছে তারা যত দ্রুত সম্ভব নতুন আইন আসার আগেই আপনাদের ন্যাশনালিটি আপনারা আবেদন করে ফেলবেন। এবং ভবিষ্যতেও যদি আইনটি পরিবর্তনও হয় সেটি আসলে কি মাত্রায় পরিবর্তন হবে এবং কারা এফেক্টেড হবে সেটা নিয়ে দুশ্চিন্তা না করে আমরা যেন ভালো কিছু হয় সেটির জন্য আমরা হয়তো আশাবাদ ব্যক্ত করতে পারি। তো দর্শক ভালো থাকবেন। এই সম্পর্কিত আপনার কি মতামত, কি ধারণা, কেমন হতে পারে পরবর্তী যে ন্যাশনালিটি আইন সেটি আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।